হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেখান থেকে আর কি শেষ করেছিলাম সেখান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ মেয়ে জিজ্ঞেস করছে ওর বাবাকে যে আমার গিফট কই, তুমি মামামকে গিফট দিচ্ছ? তো ওর বাবা ওর জন্য গিফট নিয়ে এসছে, তো এগুলো পরে না, তো ওইগুলোই ওকে আর কি দেওয়া হলো চুড়িগুলো। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমাকে ও আংটিটা আর কি পরিয়ে দিল। আমি ওর হাত থেকে এটা পরতে চেয়েছিলাম, তো আমাকে কেমন লাগছে আংটিটা পরে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু গিফট কিনে নিয়ে এসেছি, তো সেগুলো আর কি ওকে এখন দেবো। তো কি কি গিফট কিনেছি তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু একটু পরে মেলায় যাব, তার জন্যই আর কি রেডি হয়ে গেছি। আমাদের এখানে কিন্তু খুব সুন্দর একটা মেলা বসেছে। তো আর আমার হাজব্যান্ড কিন্তু জানে না যে আমি ওর জন্য কি গিফট কিনেছি, তো অনেক বেশি আর কি মানে ওকে আর কি সারপ্রাইজ দেবো। তো দেখতেই পাচ্ছ মেয়ের হাতে একটা গিফট দিয়ে দিচ্ছি, আর একটা কিন্তু আমার হাতে আছে। তো এখানে ওকে বলছি হ্যাপি valentine's day, তো ও তো হেভি হ্যাপি হয়ে গেছে। তো দেখো ওর জন্য আমি কি কিনেছি, একটা টি শার্ট কিনেছি, ফুল হাতা টি শার্ট, আর হচ্ছে এই শুটা কিনে দিয়েছি ওকে। তো শুটা কেমন হয়েছে আর টি শার্টটা পরেও দেখাবে, তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আর এগুলো আমি সব অনলাইন থেকেই কিনেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, তো আমরা এবার বেরোবো। এই টি শার্টটা আর এই শুটা ওকে বললাম তুমি আজকেই পরে নাও, তোমাকে অনেক বেশি ভালো লাগবে। আর তো চলো এবার বেরোনো যাক মেলার জন্য, কারণ এখন প্রায় সাতটা মতন বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা বেরিয়ে পড়েছি আর স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে একটু দূরে একটা জায়গায় মেলা হচ্ছে, স্টেশনের একদমই পাশে। তো ট্রেন যাচ্ছে বলে দাঁড়িয়ে আছি এখন, কারণ রেল লাইনটা পার করে ওপারে যেতে হবে তার জন্য। আর আমরা এখন মেলার দিকে মানে মেলায় চলে এসেছি প্রায় অলমোস্ট, কারণ কি আর মেলায় কিন্তু প্রচণ্ড ভিড়, পুরো রাস্তা জুড়েই ভিড়। তো দেখতেই পাচ্ছ পেছনে বাবার মেয়ে আসছে, আর আমি আগে আগে হাঁটছি আর একটু ভিডিও করছিলাম, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। আর মেলায় কি কি উঠেছে সব কিছুই দেখাবো, আর কি আমি কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা এখন এই বাজারটা ক্রস করে, মানে স্টেশনের মেন বাজার ক্রস করে মেলার দিকে যাচ্ছি। তো মেলার সামনে চলে এসেছি, আর ভিড় দেখো প্রচণ্ডই ভিড় মেলার এখানটায়। আর এখানে কিন্তু সরস্বতী পুজোও হয় বড় করে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা করেছে ঘুড়ি দিয়ে, আহ ভালোই হয়েছে মোটামুটি। ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দাঁড়াও তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি। তো মেলা দেখো অনেক, খুব বড় মেলা না হলেও ছোটোর মধ্যে বেশ সুন্দর মেলা। এখানে প্রতি বছরই এই মেলাটা আর কি আর কি বসে, তো আমরা প্রতি বছরই আসি এই মেলাটায় ঘুরতে সরস্বতী পুজোর দিন। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা কত সুন্দর, অনেক বড় ঠাকুর, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। জয় সরস্বতী মাতা কি। তারপর দেখো এখানে কি কি বসেছে, বাচ্চাদের খেল মানে খেলার জিনিস অনেক কিছু, দোলনা বাচ্চাদের বসার জন্য এইসব কিন্তু বসেছে। তো তারপরে এখানে দেখো কত ধরনের কাচের জিনিস, মানে কাপ বাটি এসব তো বসেইছে। তো দেখছিলাম আমি এখান থেকে দুটো কাপ নিয়েছি পছন্দ করে চা খাওয়ার জন্য, কারণ আমাদের বাড়ির কাপগুলো একদমই ভেঙে গেছিলো, তো চা খেতে প্রবলেম হচ্ছিলো, তো নিলাম। আর দুটো থালাও কিনেছি আর অনেক কিছু কিনেছি, তোমাদেরকে দেখাবো। আর মাম্মাম এখন জিদ করছে যে এই দোলনাটার ওপরও উঠবে, তো ওর বাবা বলছে ঠিক আছে চল উঠিয়ে দিচ্ছি তোমাকে। তো এখানে এখন ও দোলনার জন্য ওয়েট করছে, খালি হয়ে গেলেই ও উঠবে। তো দেখো দোলনায় বসে পড়েছে আর কতটা খুশি। ও মেলায় গেলে কিন্তু এই দোলনায় বসতে খুবই ভালোবাসে। ওর মানে মেলায় গেলেই দোলনা দেখলেও বসবেই। তো ওর বাবা তুলে দিয়েছে, ও কিন্তু একদম ভয় পায় না। তো এখন ও দোলনায় উঠেছে। আর সব বাচ্চারা কি সুন্দর সব সেজে এসছে, যেহেতু আজকে সরস্বতী পুজো, অনেক বাচ্চারাই শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে প্রত্যেকটা বাচ্চাকেই দেখতে। আর দেখো আমরা এখানে ওকে দোলনায় বসিয়ে দিয়ে পাপড়ি চাট খেতে চলে এসেছি। আর মামাম দোলনা থেকে নেমেই এখন এই দেখতে পেয়েছে বুড়ির চুল। আমরা এগুলোকে বুড়ির চুল বলি, যদিও এটার অন্য একটা নাম আছে, জানি না, আমার খেয়াল নেই নামটা কি। তো এটা কেনা মানে ওকে কিনে দিতে হলো। তারপর এখানে খেলনা বসেছে, যেটা দেখছে সেটাই কিনবো, খালি এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো। তারপরে ওর বাবা ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে দু একটা জিনিস কিনে দিতে হয়েছে। তারপরে নিয়ে আসা হলো, আমি একটা কানের দুল কিনলাম, আর এটা দেখতে পাচ্ছ এটা মামাম কিনলো, খরগোশ এটা। তো তারপরে আর কি বাড়ির দিকে এবার চলে যাচ্ছি, মেলা ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে আমাদের স্কুলের সামনেও কিন্তু পুজো হচ্ছে, তো সেটা দেখলাম, ভালো লাগলো বেশ। তারপরে চলে এসেছি এখন আমি আমার বাবার বাড়ির সামনে। এখানে দেখতে পাচ্ছ ক্লাবটা কত সুন্দর সাজিয়েছে, এখানেও কিন্তু পুজো হয়েছে। আর তারপরে বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের সরস্বতী পুজোতে এইভাবেই কেটে গেল। তোমরা তোমাদের সরস্বতী পুজো কেমনভাবে কাটালে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।